ভারত অস্ট্রেলিয়ার তৃতীয় টি টোয়েন্টি দেখেছেন? যারা দেখেছেন তারা বলবেন যে কি দারুণ একটা ম্যাচ দেখলাম, কি দারুণ একটা চেস করা দেখলাম ভারতের। অবশ্যই একশো ছিয়াশি রান চেস করেছে, কোথাও মনে হয়নি যে ভারত হারতে পারে, একটা জায়গাতেও মনে হয়নি। ভারত কি দারুণভাবে তাড়া করেছে। এই যে বাংলাদেশ দল একশো পঞ্চাশ একশো পঁয়ষট্টি রান তাড়া করতে পারে না, ভুলটা কোথায়, সমস্যাটা কোথায়, এই ম্যাচটা দেখলে বুঝতে পারবেন। এজন্যই বাংলাদেশ তারকাদের এই ম্যাচটা একশো বার দেখা উচিত। কোচিং স্টাফের বলা উচিত, ভাই পাঁচ ছয় দিন কোনো অনুশীলন নয়, এই ম্যাচটা দেখো, এই ম্যাচটা মুখস্থ করো, কিভাবে ব্যাট করতে হয় শেখো, কিভাবে তাড়া করতে হয় শেখো। যদি তা না করে ক্রিকেট বোর্ডের উচিত যে এটা বড় পর্দায় তাদেরকে একশো বার দেখানো, তাহলে হয়তো বা একটু সেন্স আসবে। আমি একটা কোট করে রাখি, মাথায় রাখবেন যে বাংলাদেশি তারকারা বেশি ম্যাচ দেখেন না, অ্যানালাইসিস করেন না, ইন্টারন্যাশনাল এত ভালো ভালো ম্যাচ হয় বা কীভাবে তাড়া করতে হয় তারা এগুলো ফলো করেন না, এই জন্যই এই অবস্থা। এই জন্যই যখন সাতষট্টি রান দরকার সাতান্ন বলে বা সাতচল্লিশ বলে বা পঞ্চাশ বলে, ওই সময় বারো বলে তিন রান করেন, ম্যাচটা হারিয়ে দেন। এই যে অস্ট্রেলিয়া একশো ছিয়াশি রান করেছে তাদের মাটিতে, তারা তো অনেকটা এগিয়ে ছিল, অনেকটা এগিয়ে ছিল। এবং শুরুতে যখন আমরা দেখেছি ভারত চেস করতে নেমেছে, তারা যখন দুইটা উইকেট হারালো একষট্টি রানে, তখন আপনি বলতে পারবেন না যে ভারত পিছিয়ে ছিল। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে তারা ডট বল দেয়নি। টি টোয়েন্টিতে আপনি ডট বল দেওয়া অপরাধ, আপনি উইকেট দিয়ে আসা অপরাধ না, অপরাধ হচ্ছে ডট বল দেয়া। এত ডট দেয়নি, পাঁচ ওভার তিন বলে একষট্টি, মানে দশের উপর করে তারা রান করেছে। এবং দশের উপর রান করার পর কি হয়েছে, তারা কিন্তু ওই প্রেশারে পড়েনি যে আমার একটা ডট দিলে আমি ম্যাচ হেরে যাব, তিনটে ডট দিলে আমরা ম্যাচ হেরে যাব, এবং সেই প্রেশার নিয়ে পরের ব্যাটাররা ব্যাট করেনি। শুরু থেকেই তারা চেষ্টা করেছে কোনোভাবেই আস্কিং রান রেটের পেছনে পড়া যাবে না। এই জন্য পাওয়ার প্লেতে ভারত ভারত অস্ট্রেলিয়া মাটিতে অস্ট্রেলিয়ার দারুণ বোলারের এগেনস্টে রান করেছে দশের উপর করে, পাঁচ দশমিক তিন ওভার একষট্টি রান দুই উইকেট, কি দারুণ শুরু। এরপর সূর্যকুমার যাদব আসার পরে কিন্তু কিছু টাইমের মধ্যেই পাঁচ বলের মধ্যে দুইটা ছক্কা হাঁকিয়েছেন। এই যে ছক্কা হাঁকিয়েছেন, তার রান হয়েছিল এগারো বলে চব্বিশ, পরে আবার আউট হয়ে গেছেন। তখন দলের রান ছিল ছিয়াত্তর, ছিয়াত্তর রান তিন উইকেট, তবে ওভার হয়েছে সাত দশমিক তিন, সাত দশমিক তিন ওভারে ছিয়াত্তর রান উইকেট তিন, মানে উইকেট হারিয়েছে, সে প্রেশার তো কাজ করে, তা কাজ করেনি, কারণ তারা আস্কিং রান রেট থেকে বেশি রান করেছে। যেখানে প্রত্যেক ওভারে নয় করে লাগবে সেখানে তারা দশের উপর করে নিয়েছে। এই জন্য ওই প্রেশারে পড়তে হয়নি, যখন মারে বল পেয়েছে মেরে দিয়েছে এবং সেই জায়গাতে তারা জিতে গেছে, এটা বললে ভুল হবে না। তিলক ভার্মা এবং অক্ষর প্যাটেলের একটা পার্টনারশিপ হয়েছে। যখন অক্ষর প্যাটেল চেষ্টা করেছেন এক্সিলারেট করতে, বারো বলে সতেরো করেছেন, একটু রয়ে সয়ে খেলেছেন সেখানে তিলক ভার্মা। যদিও এমন নয় যে তাকে একেবারে আপনি ফেলে দিবেন, যখন দরকার হয়েছে বাউন্ডারি নিয়েছেন বা চেষ্টা করেছেন।
এরপর যখন অক্ষর প্যাটেল আউট হয়ে গেলেন, আপনারা যদি দেখেন যে একশো এগারো রানের মাথায়, তখন মনে হয়েছে যে ভারত কি পিছিয়ে আছে। আপনার কি মনে হয় যে একশো এগারো রান চার উইকেট, একশো ছিয়াশি রান চেস করতে হবে, পিছিয়ে আছে? না, কারণটা হচ্ছে এগারো ওভারে তারা একশো এগারো করেছে, মানে দশ করে রান নিয়েছে, বাকি আপনার দরকার হচ্ছে নয় ওভারে আশিরও কম, মানে ম্যাচ তো শেষ, চারটে উইকেট যা কোনো যায় আসে না, তারা বল ডট দেয়নি, যেখানে টি টোয়েন্টি ম্যাচে অপরাধ হচ্ছে বল ডট দিয়া, বাংলাদেশি তারকারা সেই কাজ করেন। বললাম তো পঁয়ষট্টি রান দরকার সাতচল্লিশ বলে, সেই ম্যাচ হেরে যায়, একশো পঞ্চাশ রান চেস করতে পারে না, তাদের এতটাই মানে রিল্যাক্স করে যেন পরে হাঁকাবো, শেষ দিকে হাঁকাবো, প্রথম পাওয়ার প্লেতে রান দরকার নেই, পাওয়ার প্লেতে আমরা ছত্রিশ করবো, চল্লিশ করবো, না, এটা খেলা নয়। আপনি যখন একশো পঞ্চাশ রান চেস করতে যাবেন, আপনার পাওয়ার প্লেতে খেলা শেষ করতে হবে। পাওয়ার প্লেতে সত্তর রান, এক উইকেট বা দুই উইকেট বা তিন উইকেট, এরপরে প্রত্যেক বলে বলে রান। এটা এটাই হচ্ছে এখনকার টি টোয়েন্টি ক্রিকেট, যেটা এই ম্যাচে দেখিয়েছে ভারত। উইকেট হারিয়েছে ম্যাটার না, কিন্তু তারা বল কিল করেনি, অপরাধ করেনি। শেষ দিকে যখন অক্ষর প্যাটেল আউট হয়ে গেলেন, অথবা এরপর যখন তিলক ভার্মা আউট হয়ে গেলেন, তখন ওয়াশিংটন সুন্দর একাই ম্যাচটা জিতিয়ে দিয়েছেন। দুইশোর উপরে স্ট্রাইক রেট, সেখানে তেইশ বলে উনপঞ্চাশ রান করেছেন এবং তেরো বলে বাইশ করেছেন জিতেশ শর্মা। হ্যাঁ, এই জায়গাটা উইকেট গেলে সমস্যায় পড়তে পারতো। আমরা যে ম্যাচটা জিতেছে দেখে বলছি যে দারুণ করেছে, এই জায়গায় যদি ওয়াশিংটন সুন্দর আউট হয়ে যেতেন তাহলে ম্যাচটা হারলেও হারতে পারতো। কিন্তু মাথায় রাখবেন, তারা এমনভাবে সেট করেছে রানটা, সেই প্রেশারটা ছিল না যে ভয়ে ভয়ে ব্যাট করবে। তাদেরও মানে রয়ে শুয়ে খেললেও ম্যাচ জয়ের একটা সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছিল বা এগিয়েছিল। যদি হেরে যেত তারপরে মনে হয় না খুব বেশি একটা কষ্ট থাকতো, কারণ তারা সেই দাবি মিটিয়ে মিটিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। এটাই কিন্তু প্রক্রিয়া, এইভাবে আপনি এগোতে হবে। এই জন্যই ভারত ভারত অস্ট্রেলিয়ার মাটিতে সেখানে একশো ছিয়াশি রান চেস করেছে নয় বল আগে, চার উইকেট হারিয়েছে একশো এগারো রানে, তারপরেও নয় বল আগে জিতে গেছে। এটাই তো টি টোয়েন্টি ক্রিকেট, আপনি অপরাধ করবেন না ডট দিয়ে। আর আমাদের সবশেষ সিরিজে সিরিজ দেখলেই বোঝা যায়, সবশেষ এশিয়া কাপ, তার আগের সিরিজগুলোতে বোলাররা ছাড়া ব্যাটাররা কিছুই করতে পারেনি। এই জন্যই বলছি, এই যে একটা চেস করা, এই চেসটা একশো বার দেখা উচিত, মুখস্থ করা উচিত কিভাবে চেস করতে হয়। তাছাড়া বাংলাদেশ ক্রিকেটাররা কখনো শিখবে না মানে কিভাবে রান তাড়া করতে হয়। অস্ট্রেলিয়া, তাদের কথাও বলতে হয়, প্রথম পাওয়ার প্লেতে নিয়েছে মাত্র তেতাল্লিশ রান, পরের দশ ওভারে একশো নিয়েছে। আমরা যেখানে রিল্যাক্স হয়ে যাই, পরের দশ ওভারে একশো নিয়েছে। হ্যাঁ, শেষের দিকে আর্শদীপ দারুণ বল করেছেন, পরের চার ওভারে রান তেমন করতে পারেনি, এই জন্য রানটা কম হয়েছে। কিন্তু তারাও কিন্তু টি টোয়েন্টি মেজাজটা ঠিক রেখেছে। মিচেল মার্শ ছাড়া বাকি প্রায় সবারই দেড়শোর উপর স্ট্রাইক রেট, একশো ষাট, একশো সত্তর অথবা দুইশো এমন তাদের স্ট্রাইক রেট। এই জন্যই বলা হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট এদেরকে দেখলে শেখা যাবে, এবং এরকম ম্যাচ বাংলাদেশি তারকাদের মিস করা উচিত নয়। একটা প্ল্যান থাকা উচিত, একটা সেশন থাকা উচিত প্রত্যেক দিন যে এমন ম্যাচগুলো তাদের দেখানো হোক, আর তাহলে হয়তো বা একটু হলেও সেন্সটা বাড়বে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।